কাম সারছে যে রেস্টে আইতাছে বাইতে, কাকা দিল না, কাকা অজ্ঞান হয়ে যাবো গা।
আরিফুল, ভালোই আছো?
হ স্যার ভালো আছি। আপনারা আবার কি মনে করে আইলেন হঠাৎ করে?
আইলাম মানে মেলা দিন ধরে তোমাকে আহি না, স্কুলও বন্ধ, ভাবলাম একটু তোমার কাকানকে দেখা করে যাই।
ও ভালো হয়েছে, তাহলে বোন।
তাহলে আরিফুল তোমার কাকা কোনে গেছে?
কাকা ঘরে আছে, তাহলে আপনার অল্প বোন, আমি কাকারে ডাক দিতেছি। কাকা ঘটনা একটা ঘটলো, বাড়িতে ইষ্টে আইছে।
কে কি হয়েছে? কি ইষ্টি হয়েছে? তুই জানাই না ইষ্টি হয়েছে লেখা?
হি লাইকো তুমি যে তাহলে কইতেছ না জানি ইষ্টে আমি বাড়িতে থেকে ডাক দিয়ে আনছি।
তোর না আমি কইলামই বাচ্চা জানি কোনো ইষ্টি করে না।
হেই অন্য ইষ্টে আইলে তো বাড়িতে ঢুক পারি দিতাম না, আঙ্গু স্কুলের স্যার রাইছে।
ও তোকে স্কুলে স্যার আইছে? কয়জন হয়েছে?
বেশি আয় নাই, মার তো ছয় জন হইছে।
কি কইলি ছয় জন হয়েছে? তা তুই মাত্র কইতেছ এক গ্লাস করে পানি দিলে না ছয় গ্লাস যাবো।
তো কাকা তুমি আমার মাংস নিয়ে কিন্তু খেলা করো না।
বাপরে বাপ, তোর নাগাল পোলা আবার কি আর মান সম্মান আছে রে? তোর মান সম্মান নাকি আমি পকেটে টাকা খরচ করে মানুষের খাইবার যাবো নাকি?
দেওছে খাওয়াটা তো পরের কথা, কমসে কম ইয়া কোনকে দেয়া করে খাওয়ার খবরটা তো নেয়ার বা।
হাই হাই রে, তুই তার মানে ছাড়বি না? ওবো আমি খাওয়ার খবর নিতেছি নো।
রাশিদুল ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। আচ্ছা আপনি কেরা গেছেন?
না কে আই ফেরকো নাই, আমরা নদীর পাড়ে একটু বের বের গেছিলাম।
সেই জন্য আমি ভাবলাম যে আরিফুল বাড়িতে একটু বেরিয়ে টেরিয়ে আহি।
ও ভালো হয়েছে। আচ্ছা আপনারা কি চা নাস্তা খাইয়েছেন না একবার বাড়িতে দেখবেন?
হেই কাকা নি কি কও না,
তুই কি করস?
তুমি না কি কইলে সাদা খারাপ হইও না,
কে তুই না খাওয়ার খবর নেওয়ার কথা করবো গেলি? আমি খাওয়ার খবর নিলাম
অমগরে কইলে কাম হবো নি, কও আমি বাইতে চা খেয়ে যাই।
তাই নি? ও কইতেছে। আচ্ছা আপনারা তো সবাই চা খান না, কিন্তু আমার তো কাপ নাই, এই যে আপনাদের চলবে টাকা নেবো খাইবেন কি?
হ খাই তো।
হিনা
আবার কি হলো তোর?
তুমি কি কও, চুল বাইতে চা খান যাবো?
চুল বেঁধে তো কেন ঘুমালে কেমন খাবো? আঙ্গ বেঁধে তোর কাপ নাই।
কাপ না থাকলেও তোমার চিন্তা করে নেবো না, আমি ব্যবস্থা করুম নে।
তাই নাকি? তাহলে আমি কি করুম?
তুমি যে কও আপনারা বহুন, আমি চা জাল দিয়ে নিয়েতেছি।
ও কইতেছি তাহলে নয়। তাহলে আমরা রোহন, আমরা চা চালতে নিয়ে যেতেছি, খাই যাবেন নি।
ও নিয়ে হয় না, আমরা আসি তো।
আর সে অল্প কম করে দিন জানি।
ও ঠিক আছে,
আচ্ছা স্যার, আরিফুলের চাচা তাহলে এরকম কিপটে?
হ তাই তো দেখতাছি।
যে ব্যবহারটা করলো সেই হিসেবে করলে এবার তাকে চাই খাওয়া চলে না।
উপায় নাই, আরিফুল হলে আমার ছাত্র, এখন না খাইলেও কেমন জানি দেখা যায়, খাইয়াই যায়।
এই যে ধরুন চা খাই।
স্যার নেন নেন, ব্যাগ কি নেন, ব্যাগ কি নেন, আনেও নেন নেন।
আরে বল চা খাইবার দিলা না আত্মুখ দিবার দিলা?
উপায় নেই স্যার, কটা কাপ কিনছিলাম মাত্র পাঁচ বছরে শেষ হয়ে গেছে।
তাহলে কি ভাই আমরা খালি চাই খামু?
কে খালি চা খাবেন কে? লগে কাপ আছে, বন্দি আছে, গেলাস আছে, কত আছে।
স্যার আমি কাকার কথাই কিছু মনে করেন না জানি, আমি কাকা কয়দিন ধরে পাগলা হয়েছে, মেডিকেল না জানাবো স্যার, এনার খারাপ হয়ে না জানি, চা খাই।
হ্যাঁ কি কষ্ট না
কি লুটাই না লাগে?
স্যার কি করলেন, পাগলা হয়েছি না?
পাগলা না কয়ে কি উপায় আছে? তুমি যে ব্যবহার করতেছ।
তাই বলে তুই আমার ভালো মানুষ পাগলা বানাবি?
ওই সে চুপ থাকো, মানুষটি যায় নাকো।
আরে বল তাহলে থাকো জায়গা।
রাশিদুল ভাই তাহলে থাকুন, যাই আমরা।
হ স্যার, জাঙ্গিয়ে দিলে।
হ তাহলে থাকো।
স্যার আপনারা তো বেশি সময় পান না, আর যদি মাঝে মধ্যে সময় পান আর আমি না জানি।
কাকা ঘরে আছে, তোমার নগে আমার গোটা কথা আছে।